এখন আমাদের টাকা পয়সা থাকলে তো আমরা ঢাকা মেডিকেলে ভর্তি হইতাম না।
মেডিকেলের লোকে তো চোর, কারে বলবে কি?
রাকিব, বাড়ি কুমিল্লার মুরাদনগর। গাছ থেকে পড়ে ভেঙেছে কোমরের হাড়। তাই বাবা মাকে সঙ্গে নিয়ে আসেন ঢাকা মেডিকেল হাসপাতালে। ৯ দিন আগে আসলেও এখনও পায়নি কোনো কেবিন। তাই পরিবারের সদস্যদের নিয়ে বসে আছেন সিঁড়িতে।
এখানে যে ঢুকছি, ঢোকারটাই তো মনে করেন দেন প্রায় 500 টাকার মতো লেগে গেছে। আবার ছিটে গেলে আবার লাগবে এরকম টাকা। তো আমাদের মতন গরিব মানুষ আমরা এখানে আই আশ্রয়ের জন্য, এখানে তো আমরা আশ্রয় পাই না।
রাকিবের মতো অনেকেই তীব্র গরমের উপেক্ষা করে বসে আছেন মেঝেতে। যারা সিট পেয়েছেন তাদেরও বেহাল দশা, একসাথে গাদাগাদি করে থাকতে হয় অনেককে।
ঢাকা মেডিকেল অনেক গরম। এখন আমাদের টাকা পয়সা থাকলে তো আমরা ঢাকা মেডিকেলে ভর্তি হইতাম না, বাইরে ভর্তি। প্রধান উপদেষ্টাকে বলতে হবে উনি আমাদের ঢাকা মেডিকেলে একটু ইউনিট বাড়ানোর জন্য।
আমাদের তো অবশ্যই কষ্ট হইতেছে, এই জায়গায় যে গরমে বসে আছি, কিছু করার নাই তো, বাধ্য আমরা থাকতে।
আবার কিছু কিছু খুব দুর্গন্ধ, যেন সিট পড়ছিল খুব দুর্গন্ধ ছিল, পরে ওখান থেকে আমরা না এখানে থাকবো না, পরে আমরা এখানে চলে আসি।
এছাড়াও হাসপাতালে ওয়ার্ড বয়দের দৌরাত্ম্য, রোগীদের কাছ থেকে অন্যায়ভাবে টাকা হাতিয়ে নেওয়া, কমিশন খাওয়া কিংবা মোবাইল চুরির ঘটনা অহরহ। এতে যেমন সেবা প্রার্থীদের জীবন দুর্বিষহ করে তোলে, তেমনই বাড়ছে আতঙ্ক।
একটা মোবাইল নিয়ে বসতে পারি না, চুরি হয়ে যায়। একটু চোখ বন্ধ করতে পারি না, একটা জিনিস হারাই যায়, ব্যাগ হারাই যাচ্ছে, টাকা হারাই যাচ্ছে, মোবাইল হারাই যাচ্ছে। মেডিকেলের লোকে তো চোর, কারে বলবে কি? ওরাই চুরি করছে, ওই জায়গায় ধরছে, ধরে মারছে, পরে লাস্টে বের করে দিচ্ছে মেডিকেল থেকে।
পরে আমার বিয়ানের মোবাইল নেবার পর হয় আবার তিনজনের মোবাইল নেওয়ান ধরছে আর ওডিরে ধরছে, ধরি বলে একের বালা করে পাড়াইছে।
আমরা তিনজন এরকম নাস্তা খাইছি, ব্যাগ তুলে চলে গেছে, এরকম দুটো মোবাইল হারাইছে।
শুধু ঢাকা মেডিকেল নয়, দালালের দৌরাত্ম্য রয়েছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও ঢাকা শিশু হাসপাতাল সহ রাজধানীর সব সরকারি হাসপাতালে। সরকারের পক্ষ থেকে বারবার পদক্ষেপ নেওয়া হলেও দালালের দৌরাত্ম্য কমানো সম্ভব হয়নি। চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত রাজধানীর বিভিন্ন হাসপাতালে অভিযান চালিয়ে প্রায় ২৫০ শতাধিক দালালকে গ্রেফতার করে পুলিশ। সাইমুল হক খান, Nikhad Khobor।